আজকে আমরা শিখব কিভাবে অটোক্যাড ড্রয়িং ফাইলকে Send করতে হয় Gmail মাধ্যমে। তো ফার্স্ট আমরা কি করব, অটোক্যাড ফাইলটা যেটা আমাদের সেভ করা আছে, আমি ইয়াসিন নামে অটোক্যাড ফাইলটা সেভ করছি। আপনাদের এরকম একটা ফাইল থাকতে হবে যে ফাইলটা আপনি অন্য কারোর কাছে সেন্ড করতে চাচ্ছেন। তো এটা আপনার ডেস্কটপে থাকতে পারে, আপনার দিস পিসিতে থাকতে পারে, আপনি যেখানে সেভ দেবেন সেখানেই থাকবে। তো এটা Gmail মাধ্যমে সেন্ড করতে হবে। তো আমি গুগল ক্রোমটা ওপেন করলাম, গুগল ক্রোম। এখন আমরা সর্বপ্রথম কম্পোজে যাব। কম্পোজ, এখান থেকে জিমেলটা লিখবেন, যাকে সেন্ড করবেন জিমেলটা, তার জিমেলটা লাগবে। তো আমি যে কারো একজনের জিমেলটা সেন্ড করে দিচ্ছি। এখন সাবজেক্টটা লিখতে হবে, কি সাবজেক্টটা হবে, AutoCAD floor plan. Okay, sub plan Setra villa. আপনি চাইলে এই লেখাটাকে আপনি কি করতে পারেন, এই লেখাটাকে আপনি চাইলে বোল্ড করতে পারেন। বোল্ড, লেখাটা বোল্ড বলতে মোটা হবে। দেখেন একটা বোল্ড হয়ে গেছে। আইতে ইটালিক, ইটালিক হবে। কিবোর্ড শর্টকাট যদি করতে চান তাও করতে পারবেন, বি দিবেন বোল্ড হবে, আই দিবেন ইটালিক হবে। আবার ইতে আন্ডারলাইন করতে পারবেন। এই আন্ডারলাইন আবার কি করতে পারবেন, কালার দিতে পারবেন। আপনি কি কালার দিতে চাচ্ছেন সেটাও সম্ভব। আর যদি কালার না দিতে চান হোয়াইট কালার করে দিবেন, এখান থেকে চলে যাবে। এখান থেকে আপনি চাইলে অ্যালাইনমেন্টটা করতে পারবেন। সেন্টার যদি করতে চান সেন্টার করে দিবেন। ফার্স্টে ক্লিক করতে চাইলে ফার্স্টে ক্লিক করবেন, ফার্স্টের দিকে থাকবে। আমরা এখান থেকে যে কোনো ফন্ট ইউজ করতে পারবো। আপনি যে ফন্টটা ইউজ করতে চাচ্ছেন সেই ফন্টটা ইউজ করবেন এখান থেকে। এখান থেকে আমরা ফাইলটা অ্যাটাচ করব, যেটা গুরুত্বপূর্ণ বিষয়। ফাইলটা আমাদের কি করতে হবে, অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ ফাইল না করলে আপনি জিমেলটা সেন্ড করতে পারবেন না, যে কোনো ডকুমেন্ট সেন্ড করতে পারবেন না। সেন্ড করতে পারবেন, ফাইলটা যাবে না। তো অ্যাটাচ ফাইলে ক্লিক করব। ক্লিক করার পর এখন আপনি এটা যে ফাইলটা তাকে সেন্ড করতে চাচ্ছেন সেই ফাইলটা কি করবেন, সিলেক্ট করবেন, ক্লিক। এখন এখান থেকে আমরা কি করব, ওপেন করব। যেহেতু আমি ইয়াসিন ফাইলটাকে সেন্ড করব, ওপেন করার পর এখানে ফাইলটা ওপেন হবে। ওপেন হওয়ার পর আমরা সেন্ডে ক্লিক করব। এখান থেকে সেন্ডে ক্লিক করার পর আমরা সেন্ডে চলে যাব।
দেখেন অলরেডি আমার কিন্তু এটা চলে গেছে, ফাইলটা তার কাছে চলে গেছে, সে কিন্তু তার Gmail ফাইলটা খুঁজে পাবে। তো আমি এখানে ক্লিক করলাম, দেখেন অটোমেটিক চলে গেছে। এখন এই ফাইলটা যদি আপনি ডাউনলোড করতে চান তাও ডাউনলোড করতে পারবেন। আবার এখান থেকে ডাউনলোডে ক্লিক করতে পারবেন। এই যে ডাউনলোডে ক্লিক করবেন, অটোমেটিকভাবে ডাউনলোড হবে। এখান থেকে অ্যাড টু ড্রাইভ, ড্রাইভে যদি করতে চান সেটাও সম্ভব। অ্যাড টু ড্রাইভে ক্লিক করবেন, হয়ে যাবে ড্রাইভে। তো এখান থেকে আমরা সহজে কিন্তু ডাউনলোড করতে পারবো।